আরে চাচা না,
আহ
আপনি গাছ দেখাইতেছেন কিয়া?
গাছটা ধাক্কা দিয়ে দুই হাত পিছে নেওয়ার লাগবো।
কিরে রুবেল, এটা কি ক, এটা কি সম্ভব?
এই বেটা সম্ভব না, কাইল ধাক্কা দিয়ে দুই হাত পিছে নিছি।
এই গাছ
হ্যাঁ হ্যাঁ, এই গাছটা ধাক্কা দিয়ে দুই হাত পিছে নিছি গা।
দুই হাত নিছুন গিয়া সাফা বাজার আর জায়গা আর পাইছে না
আমি ভয় ঢাই কইতাছি,
এ বেটা, কারে চাবা বাস কর আমারে?
আপনারে। হ্যাঁ ই নিবাই নিয়ে
হয় দেখ কিবা নেই দেহি সব ধাক্কা দেয়া দুই হাত পিছে কাইলো নিছি।
দুই হাত জায়গা কাইলো নিছে।
হ্যাঁ, দুই হাত পিছে নিছি।
আমরা আমরা দেখি তাহলে নে
ইনো সমস্যা আছে বুঝো। হ্যাঁ
ইটো হতে গেছে না, কার হয় না না কার হয় আপনি রুটা বার হতাছু, আমি দেখে লই।
হ্যাঁ হ্যাঁ দেখ,
আর তুমবো কি তোমারও কি গেছে কাকা কাতুর সাফা সাফা
আরে কে সাফা, কালকে আমি গাছটা ধাক্কা দিয়ে দুই হাত পিছে নিছি।
রুবেল তুই যত কথাই কস সেটা তো একটা কিন্তু রহস্য আছে।
দুই হাত নিছুন গিয়া
হ্যাঁ দুই হাত।
খার আমি দেখে লই তুই,
হাসা সাফা মারতাছ।
হ আরে কে সাফা বেটা আইজনে।
আমি দেখে লই তুই।
তুমি কি দেখবা এটা সাফা গাছটা কি সম্ভব?
ওই দেখ তোরা ধাক্কা দিয়ে দেখ পারবে নাকি।
সাফা দুই হাত মারো সেটি
চাচা তুই আসলিস, আমি তো হাতে লই নিতার বা
দেখ নিতারও যদি তোরে এক হাজার টাকা দেন ধাক্কা দে, দূরে দেওয়ান লাগবো।
মারো।
দেখ আমার মতো শক্তি নাই তোর, পারতে না।
ওই যে মাজা ভাঙবো ওইদিকে।
আমি না দেখা দেম, আমি দুই হাত পিছে নামে গাছটা ধাক্কা মারিয়া।
আরে লুয়ে সাফা মারতাছে, আমি তাই করতাম।
কর কর।
দেখ তাই করে দেখ।
আচ্ছা
হ্যাঁ দেখ, যদি পারস তাহলে তোরে দেম দুই হাজার।
তাই নাকি?
ও
না পারলে কিন্তু আমরা করে দেয় লাগবো।
হ্যাঁ আমি কইরে দেখা দেম, আমি এক করে এই গাছটা ধাক্কা দিয়ে কাইলো নিছি, দুই দুই
আমরা
আমরা
হাত পিছে নিছি কাক করে।
দুই হাত নি ভাই
ও দুই হাত। হ্যাঁ দেখ দেখ।
একশো তাও ডলারে না সাফা মতো কঠিন সাফা মারে।
হ্যাঁ কি কয়? আরে তোর ধাক্কায়ও না তে যাইব কিবা,
রুবেল,
হ্যাঁ আরেকটা দিনছে আমনেটা
তোর ধাক্কায়ও না।
এ রুবেল, কারো হাই
দিয়েছে
হ্যাঁ
কারো হাই,
আরেকটা কি
হ্যাঁ
তুমি তো ধাক্কা দিছ গাছটা লড়তেও না।
লড়ছি। হ্যাঁ
আমি তুমি আগ আগবা চাই থাকতো, আমি আমি একটু দেখি না আগটা লড়লে কইব
দেখ জোরে দেওয়ান লাগবো, দুই হাত পিছে নেওয়ান লাগবো কিন্তু ধাক্কা দেয়া।
আরে মারে ঢুকুয়াইবা।
দুই হাজার টাকা দেম যদি নিতার ধাক্কা দেয়া,
লড়ে আগটা লড়ে দেখছে না, আগটা লড়ে আগলো গাছ আগলতে
ধাক্কা দেয়া দুই হাত নিতার লাগে কিন্তু আমি তোরে দুই হাজার টাকা দেম।
আরে ভাই ভাই সাফা
কি সাফা
ওই বেটা সাফা সাফা কস, এইটা ধাক্কা দেয়া দুই হাত পিছে নেওয়ান কোনো বিষ হই না আমার লাগিয়া।
কঠিন সাফা মারুন আপনি। কালকে আপনি আসলে দুই হাত নিছ।
অকর হাসা কইতাছি, সত্য কইতাছি, আইজ না দেখায়া দেম,
রুবেল তোর তে আছে তে আছে তো টাইম
হ্যাঁ এরা কোথায় না হারলে বলে আমরা খিতা খুঁজছি না বাদ দিতে গিয়া।
দেখায়া দেম, হ না দেখায়া দেম আমি।
তাহলে কামড়ি মাল দেখে দিয়াই।
কি
হ্যাঁ দেখ,
হ্যাঁ
আমি নিতার ভাই
হ্যাঁ নিতার তামনা কাইলো নিছি আইজনে।
হাসা যদি নিতে রোজ আমার ফোন দেলবাম
হ্যাঁ কি দিবে ক? ফোন দেলবে,
আমারটাও দেলবাম,
ডাইরেক্ট হ দেলবাম
এই মোবাইলটা দেলবে, বুঝিস
আমারটাও দেলবাম,
বুঝছি।
বুঝিস কিন্তু মোবাইল
আমি ধাক্কা তো দুই
আমারটাও দেলবাম,
নামগা কিন্তু।
হাত নিবা নিতেছে কইছ
হ্যাঁ ধাক্কা, এই গাছটা ধাক্কা দিয়ে আমি দুই হাত পিছে নামগা।
দুই হাত পিছে নিবাই নিতালে মোবাইল দেলবাম।
ও দুই হাত পিছে নাম।
আমারটাও
মোবাইল দেলবে,
হ্যাঁ পাক্কা
দেলবাম, আমারটাও দেলবাম।
ওই তোরটাও দিবে, ওই ধর রাখ।
হ্যাঁ আর যদি না নিতার নাম ঠেকে দিবাই
হ্যাঁ যদি না নিতারি তোর এখন কি কইয়াম।
কথা আছে তো
হয় দেখ, এর দশ হাজার আছে, এই দশ হাজার দেলবাম, দশ হাজার দেলবাম।
বুঝত না টেডি। বাপরে তাহলে আমরা দিচ্ছি ঠিক আছে।
তো টিয়া তো এলো হাই এটা তো এটা তো
আজা আজা হাইটে আল তুই তাতি আই দেখ, আজা তুই দিছি এনো, আজা টিহা আর মোবাইল তুই দিছি, ঠিক
দুই হাত নিব আমরা দুই বেলা ফেলছি
দুই হাত পিছিয়ে নিব গা।
আছে? আজা কাই ভাই টিহার মোবাইল সব এনে থুয়ে দিছি।
এই নিব গা। হ্যাঁ দাও
আই দশ হাজার টিহা দিলাম, যদি আমি না নিতারি বুঝছস, আর যদি নিতারি তাহলে কিন্তু মোবাইল চালাইন লাগবো আমারে।
কথাটা এবার একটু ভালো করে ক্লিয়ার করছেন তো?
আয় দেখ, আমি গাছটা ধাক্কা দেম, ধাক্কা দেয়া দুই হাত পিছে নেম গাছটা,
হ্যাঁ তুই আছে তুমি
আচ্ছা চালাই করেন তাহলে, ঠিক আছে।
ঠিক আছে?
দুই হাত পিছিয়ে নিবেন দেখা দেয়া।
বুঝিস?
বুঝছি।
হয় তোরা লক্ষ্য কর, খেয়াল রাখ,
উড়ে গেল দেখো, আমি আমি
আমি উড়ে
ঠিক আছে? হাই
গুড়া আমি গুড়া দেখতেছি, তুমি উড়ে দেখো।
আকারা তুই উড়ে দেখ, আমি ঘুরি দেই।
আচ্ছা দেখ দেখ, হ্যাঁ
এ আবার আটটি কই রে,
ওই যে আপনার আপনার পিছে
আমার দুই হাত কই
আপনার বুট কিরিছে।
পিছে?
হ্যাঁ
হ্যাঁ
আমি কি কইছিলাম, গাছটা ধাক্কা দে দুই হাত পিছে নেম, দুই হাত পিছে নিছি।
হ্যাঁ,
ওই গাছটা ধাক্কা দে হাইরে আমাদের দুই হাত পিছে নিছি,
ও আপনি গাছ দেখা দে আর পিছে নিজন গিয়া দুই হাত।
হাত পিছে নিছি।
হাই হাই,
অনেকে টিয়া নিবেন কেমন মোবাইল মোবাইল দিয়া।
টিয়া নি টাঙ্গা না, আমি কি কইছিলাম, গাছটা ধাক্কা দে দুই হাত পিছে নেম, দুই হাত পিছে নিছি না, দেখাইছি না?
এ বেটা তুমি এটা বুঝলা না, বেটা কইছে এই যে গাছটা ঠেলা মাইরা আর দুই হাত পিছে নিব, ওয়ান গেছে সব।
হ্যাঁ।